আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করলাম, আমি আল্লাহ গ্রহ নক্ষত্র সৃষ্টি করলাম, আমি আল্লাহ জমিন সৃষ্টি করলাম, আমি আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলাম। যেই আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতে পারেন, ওই আল্লাহ আবার বললেন, একদিন আমি আসমান রাখবো না, জমিন রাখবো না, একদিন আমার কুল কায়নাত কেউ থাকবে না, বন্দা তুমিও থাকবা না। ওই দিনের নাম কি? চিল্লাই বলেন। ওই দিনের নাম হলো কিয়ামত। ওই দিনের নাম কি? কিয়ামত। আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা, কত সুন্দর দুনিয়ার মধ্যে চলো, কত সুন্দর দুনিয়ার মধ্যে বিচরণ করো। আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে চোখের আঙ্গুল দিয়ে দেখায় দেয়, ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আসমানের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ আসমান তোমার জন্য বানাইলাম। আল্লাহ বলেন, বান্দা, পাহাড়ের দিকে তাকায় দেখো, পাহাড়কে আমি আল্লাহ দুনিয়ার পেরাক হিসাবে সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, দিন বানাইলাম বান্দা তোমার জন্য, রাত বানাইলাম তোমার জন্য, বান্দা সব কিছু তোমার জন্য বানাইছি। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে বানাইছি আমার জন্য, সব কিছু বানাইছি বান্দা তোমার জন্য, আমি আল্লাহ তোমাকে বানাইছি আমার জন্য। আমি আল্লাহ পাক যখন তোমাদেরকে আরশ আজিমের মধ্যে, আরশ আজিমের মধ্যে কত সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা রেখে দিলাম। রাখার পরে আমি আল্লাহ আস্তে আস্তে তোমাকে দুনিয়া আসার জন্য মাধ্যম বানাইলাম। মাধ্যম হলো তোমার বাবা, মাধ্যম হইল তোমার মা। আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিলাম, হে ফেরেশতা, আমার বান্দার রূহটা নিয়া বাবার গর্দানের মধ্যে দাও। বাবার গর্দান থেকে আল্লাহ তাআলা রিপিট কইরা, পরিষ্কার কইরা মায়ের রেহেমের মধ্যে ঢুকাই দিলেন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে মায়ের রেহেমের মধ্যে ভিতরে ঢুকাই দিলাম। মায়ের রেহেম মধ্যে কতদিন থাকবা, কয় মাস থাকবা, আমি আল্লাহ সিলেক্ট করে দিলাম।
আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা রে আমার, সন্তান যখন মায়ের পেটের মধ্যে গেল, আল্লাহ তাআলা আরশে আজিমের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার ফেরেশতা, তোমরা মার রেহেমের ভিতরে যাও, যাইয়া আমার বান্দাকে আস্তে আস্তে বানাও। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, 40 দিনের মধ্যে রব একটা রক্তপিণ্ড গড়াইলেন। গড়ানোর পরে আরো 40 দিনের পরে গোস্তের টুকরা করাইলেন। এরপরে আল্লাহ তাআলা মায়ের পেটে আস্তে আস্তে বড় করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, মায়ের পেটের ভিতরে তোমাকে রাখলাম, নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়ের নাম হলো 10 মাস 10 দিন। 10 মাস 10 দিনের বেশি মায়ের পেটে কেউ থাকতে পারে না। যখন 10 মাস 10 দিনের বেশি হয়ে যায়, বাবা চিন্তায় পড়ে যায়, মা চিন্তায় পড়ে যায়, দাদা চিন্তায় পড়ে যায়, দাদি চিন্তায় পড়ে যায়, নিজের স্বামী চিন্তায় পড়ে যায়, না জানি আমার ছেলের কি হইল, না জানি আমার বিবির কি হবে। এই নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে। মহান আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, 10 মাস 10 দিনের জন্য আমি আল্লাহ তোমার মার গর্ভকে নির্দিষ্ট করেছি। 10 মাস 10 দিন পরে তোমার দুনিয়ার মধ্যে চলে আসতে হবে। বান্দা, দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদের মাধ্যমে ডাক দিয়া বলে, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে পাঠাইলাম। কারো হায়াত 10 বছর, কারো হায়াত 20 বছর, কারো হায়াত 50 বছর, কারো হায়াত 60 বছর। এই নির্দিষ্ট সময় যখন শেষ হবে, তখন আমি আপনি আর কেউ থাকতে পারবো না। मुसाफिर हम यहाँ सब है, कब्र है फिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কেউ থাকতে পারবো না বাজান, চোখটা বন্ধ করে দেখেন না, আপনি যখন মারা যাবেন, আপনার ছেলে একদিন কান্না করবে, 1 ঘন্টা কান্না করবে, 2 ঘন্টা কান্না করবে, আপনার ছেলে আর কান্না করবে না, আপনার কবরের পাশেও যাইবেন না। ও বাজান, যেই ছেলের জন্য বিল্ডিং বানাইলেন, যেই ছেলের জন্য কোটি কোটি টাকা ইনকাম করলেন, যেই ছেলে মেয়েদের জন্য রক্তের ঘাম পানি করলেন, ওই ছেলে এখন আপনার কবর নেয় না। ও বন্ধুরে আমার, খেয়াল করে দেখেন, ছেলে আপনার কবরে যায় না, কবরে আপনার একা একা যাইতে হবে। একা একা যাইয়া আপনার কবরে আপনার থাকতে হবে। কার জন্য কোনো লক্ষ টাকা দিয়ে গেলা, কোটি কোটি টাকা দিয়ে গেলা, হাজার হাজার কোটি টাকার মালিক বানাইয়া দিলা, লক্ষ লক্ষ বিল্ডিং স্টোরের মালিক বানাইয়া দিলা। ও বন্ধুরে আমার, খেয়াল করেন না, দুই চোখ যখন বন্ধ হয়ে গেল, আপনার ছেলে আপনার জন্য দান করে না, কিছুই করে না, আপনার কবরেও যায় না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে এই শব্দটা বলার সময় তার নাই। ও বন্দারা, ও আমার দুস্ত বুজুর্গ, অন্তরের কানটা লাগাই দিয়ে শুনো বাজান। ও মুসলমান, আপনি যখন কবরে যাইবেন, আমি যখন কবরে যাইব, কবরে যাওয়ার সময় লাগবে। আর ওইদিকে বিবি ইদ্দত পূর্ণ করার আগে অন্য স্বামী গ্রহণ করার জন্য চেষ্টা করবে। ছেলে সন্তান ভাগ বটোয়ারা নিয়ে ব্যস্ত, আপনার বিবি সম্পদ নিয়ে ব্যস্ত, আপনার বিবি যৌন চাহিদা নিয়ে ব্যস্ত, আমারও বিবি যৌন চাহিদা নিয়ে ব্যস্ত থাকবে। আমারও কবর কেউ নিবে না, আপনারও কবর কেউ নেবে না। এই অন্ধকার কবরের মধ্যে একা একা থাকতে হবে, জানালা নাই কেউ দেখার জন্য, দরজা নাই ঢুকার জন্য। ও বন্ধুরে আমার, তখন আমার রব ফেরেশতা পাঠাইবে, বলবে, "তোমার রব কে?" ওই দিন যদি জবাব দিতে না পারি, আল্লাহ বলবেন, "জাহান্নামে ঢুক।" কবরটা জাহান্নামের বাগান বানাইয়া দিবে। এই জন্য রসুল আমার বলে, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারাতিম মিন হুফারিন নার।" কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এই জন্য বাজান, আপনাকে প্রশ্ন করবে, তোমার রব কে? মুহাদ্দিসকে একই প্রশ্ন, আলেমকে একই প্রশ্ন, পীরকে একই প্রশ্ন, ও মুসলমান, সাধারণ মুসলমানকে একই প্রশ্ন, দ্বিতীয় কোনো প্রশ্ন হবে না, একই প্রশ্নের জবাব দিতে হবে। এই জন্য বাজান, চিন্তা করে দেখেন, কে কতটুকু কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। চিন্তা করেন, কে কতটুকু প্রস্তুতি নিলাম। রব বলবে, বান্দা, সময় দিয়েছিলাম আখেরাত বানানোর জন্য, আখেরাত বানাও নাই, দুনিয়ার পাগল হয়েছ। বান্দা, সময় দিয়েছিলাম নিজের জিন্দেগিকে পরিবর্তন করার জন্য, পরিবর্তন করে আসো নাই। বান্দা, সময় দিয়েছিলাম নিজের পরিবর্তন করার আসার জন্য, পরিবর্তন করে আসো নাই। বান্দা, সময় দিয়েছিলাম নেক আমল করার জন্য, নেক আমল করো নাই। বান্দা, সময় দিয়েছিলাম কুরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য, তেলাওয়াত করে আসো নাই। বান্দা, সময় দিয়েছিলাম নিজের সন্তানকে আলেম বানানোর জন্য, আলেম বানান নাই। ও বান্দা, সময় দিয়েছিলাম তোমাকে আমল করার জন্য, আমল করো নাই। আজ তোমার কবর জাহান্নামের গর্ত হয়ে গেল।
কি করব ভাই? দুনিয়া, দুনিয়া মানুষকে ধ্বংস করে দেয়। এই দুনিয়া মানুষকে আরাম দেয় না, দুনিয়া মানুষকে আরাম দেয় না, দুনিয়া মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলা বলেন, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।" দুনিয়া ধোঁকা আর ধোঁকা। এই দুনিয়ার পাগল যারা হয়েছে, জিন্দেগি শেষ হয়ে গেছে। এই জন্য বাজান, নিজের জিন্দেগিকে গড়ার জন্য প্রস্তুত নিতে হবে। এই জন্য আমার রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে ইমানদারেরা, তুমি জানো আসমান থাকবে না, জমিন থাকবে না, দুনিয়ার কুল কায়নাত কিছুই থাকবে না। এই জন্য তোমার জন্য একটা মেডিসিন আমি রব নাজিল করতেছি। এই মেডিসিনের নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহকে বেশি বেশি ভয় করা, আল্লাহকে বেশি বেশি ভয় করা। রবকে যে যত বেশি ভয় করবে, আখিরাত কামানো তার জন্য তত বেশি সহজ হয়ে যায়। রবকে যে যত বেশি ভয় করবে, গুনাহ তার থেকে দূরে সরে যায়। রবকে যে যত বেশি ভয় করবে, শয়তান তার থেকে দূরে সরে যায়। রবকে যে যত বেশি ভয় করবে, শয়তান তার কাছে আসে না। রবকে যে যত বেশি ভয় করবে, আখিরাত তত বেশি সুন্দর হয়ে যাবে। রবকে যে যত বেশি ভয় করবে, নেক আমল করার জন্য তারা সহজ হয়ে যাবে। এই জন্য কাকে ভয় করা লাগবে? কাকে ভয় করা লাগবে? চিল্লায় বলেন না বাজান, কাকে ভয় করা লাগবে? আর একটু চিল্লায় বলেন না বাজান, কাকে ভয় করা লাগবে? মহান আল্লাহ তাআলা বললেন, বান্দা, ও চকরিয়া এলাকার মুসলমান, আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমাকে ভয় করো, তোমার আখিরাত সুন্দর হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা, তুমি যেই আসমান দেখছো, যেই জমিন দেখছো, যেই অঙ্গ প্রত্যঙ্গ আছে, সব তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তফসিরের মধ্যে লিখেছেন, বান্দা, একটা বান্দা রাজ সাক্ষী কিয়ামতের দিন চারজন, চারজন রাজ সাক্ষী হবে। কি সাক্ষী? রাজ সাক্ষী। এই তোমার এটা গলাটা নাকি? তোমার মাইকে গলাটা নেই। কয়জন রাজ সাক্ষী? জোরে বলেন, কয়জন? চারজন। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই চারজন সাক্ষীর প্রমাণ কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন। নাম্বার 1, আল্লাহ বলেন জমিন। يومئذ تحدث أخبارها। বান্দা, এই জমিন কাল কিয়ামতের ময়দানে আমার এবং আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ও বন্ধু, জমিন বলে দিবে, আল্লাহ, এই নাফরমান দুনিয়ার মধ্যে এই এই কাজ করেছিল, এই জায়গাটাও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষ্য হয়ে যাবে। এই তোমার মাইক ঠিক করো, প্রথমে একবার, এখন আরেকবার। প্রথম তো ভালো আছিল। সাক্ষী কয়জন? জোরে বলেন, কয়জন? চারজন। يومئذ تحدث أخبارها। বান্দা, তোমার বিপক্ষে কাল কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে জমিন সাক্ষ্য হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার সামনে সকল উম্মতকে উপস্থিত করা হবে, তখন উম্মতরা বলবে, আয় আল্লাহ, আমাদেরকে তো জাহান্নাম দিচ্ছেন, প্রমাণ কি, প্রমাণ কি, প্রমাণ কি? আমার আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়ে বলবেন, হে জমিন, তুমি প্রমাণগুলা পেশ করো। জমিন পেশ করে দিবে, জমিন পেশ করে দিবে। জমিন বলবে, হে আল্লাহ, এই দুনিয়ার মধ্যে থেকে থেকে এই কাজগুলা করেছে, অমুক নাফরমানি করেছে, দুনিয়ার মধ্যে এর বড় সাক্ষী হলো কারুন। কারুন। মহান রব এই কারুনকে ধ্বংস করেছেন, জমিন গিলে ফেলেছেন। আমরা যেই পাপ করি, এই পাপ যদি জমিন সহ্য না করত, জমিন বলে, আমি সহ্য করতে পারি না, রবের হুকুম নাই, রব যদি হুকুম দিত তোমাকে গিলে খেয়ে ফেলতাম। জমিন বলে, আমাকে যদি রব হুকুম দিত, তোমার সব কিছু বৃত্তান্ত বর্ণনা করে দিতাম। জমিন বলবে, হে বন্দা, আমাকে যদি আমার রব যদি হুকুম করত, তোমাকে এক কদম সামনে অগ্রসর হতে দিতাম না। আমি কারুনকে হতে দেই নাই। ও মুসলমান, কারুন আল্লাহর নবী মুসাকে অনেক কষ্ট দিয়েছেন, অথচ কারুন ছিলেন তাওরাতের হাফেজ। কারুন ছিলেন তাওরাতের হাফেজ। এত বড় তাওরাতের হাফেজ হওয়ার পরও কপালে হেদায়েত নাই, জাহান্নামী, আল্লাহর রসুলের বিরোধিতা করছেন। মুসা তার বিপক্ষে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ, এই কারুন সম্পদের অহংকার করে, সম্পদের অহংকার করে, টাকার গরিমা দেখায়, সম্পদের গরিমা দেখায়, এই রকম লোক আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? টাকার গরম দেখায়, সম্পদের গরম দেখায়, এই হেডান দেখায়, ওই হেডান দেখায়, দেখাইতে দেখাইতে এক সময় দেখা যায় যে নিজেই শেষ। কারুনও দেখাইছিল, কারুনও দেখাইছিল।
কারুন দেখাইছিল, কারুন বলেছিল, আমার সম্পদ শেষ হবে না, আমার এই সম্পদ শেষ হওয়ার কোনো কাহিনী নাই। কারণ কারুনের সম্পদের চাবি বহন করার জন্য কয়েকজন শক্তিশালী পুরুষের দরকার। কয়েকশো, এক তাফসীরের মধ্যে লেখে কয়েকশো উটের দরকার হইতো এই চাবি বহন করার জন্য সম্পদের। আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা, কারুনকে বলো তার সম্পদের যাকাত দেওয়ার জন্য। কারুন বললে, কিসের যাকাত দেব, কিসের যাকাত দেব? এই অহংকার দাম্ভিকতার কারণে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ, কারুন তো কিছুই দেয় না। পরে মুসার সাথে তার ষড়যন্ত্র হইল। ওলামায়ে কেরামরা আছেন, মুসা আলাইহিস সালামের সাথে এক মেয়েকে দিয়া ষড়যন্ত্র করাইছিল। কি বলছিল? একটা মেয়েকে সম্পদ দিয়া বলছে, তুমি সাক্ষ্য দেবা যে মুসা তোমাকে রেপ করেছে, মুসা তোমার সতীত্ব নষ্ট করেছে, এই সাক্ষ্য দিবা। ও মুসলমান, সকল বিচারক উপস্থিত হয়ে গেল, একজন নবী, এই নবীর উপরে এই তুহমত। এই জন্য একটা কথা মনে রাখবেন, পৃথিবীর মধ্যে যত আলেম, বড় আলেম বিদায় হয়েছে, প্রত্যেকটা আলেমের পিছনে নারী কেলেঙ্কারি। কারণ কি? কোন আলেমকে কোনো দিক দিয়ে পন্থা আটকাইতে পারে না, শেষ পর্যন্ত নারী কেলেঙ্কারিতে লাগাইয়া দেয়। এটা শয়তানের চক্রান্ত। কিসের চক্রান্ত? শয়তানের চক্রান্ত। সেইটা আমাদের ওয়ারিশ সূত্রে পাওয়া। কারুন ষড়যন্ত্র করলো, সব দরবার বসলো। বসার পরে কারুনের মুসার বিচার হবে। কারুন বলছে, যদি এই মেয়ে যদি সত্য বলে, তাহলে তোমার সালিশ হবে, তোমার বিরুদ্ধে চরম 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 কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। কারণ কারুনের দুইটা উদ্দেশ্য ছিল, দুইটা। এক নাম্বার, কারুন তাওরাতের হাফেজ হওয়ার পরেও আল্লাহ তাআলা মুসাকে মুসার স্থলাভিষিক্ত বানায় নাই, মুসার ভাইকে স্থলাভিষিক্ত বানাইছিলেন, হারুনকে। অথচ এই হারুন যখন মুসা আলাইহিস সালামের ভাই হয়ে নবুয়তের দায়িত্ব পালন করলেন, তখন কারুন রাগ করিয়া হিংসার বশীভূত হইয়া মুসার সাথে ষড়যন্ত্র করা শুরু করে দিল। করতে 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 এই মহিলা পর্যন্ত আসলো। বিচার সালিশ বসা হলো। বিচার সালিশ বসার পরে বিচার হচ্ছে, বিচার করতেছে। হঠাৎ করে মুসা বললেন, বিচার করবা ঠিক আছে, আমি যেই মহিলা আমার বিপক্ষে সাক্ষ্য দেবে, এই মহিলাকে সামনে নিয়ে আমি একটা কথা বলতে চাই। মুসা আলাইহিস সালাম বলছিল, হে মহিলা, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর জাতে সিফাতের কসম, তুমি সত্য কথা বলো, মিথ্যা বলো না। সত্য কথা বলো, মিথ্যা বলো না। সাথে সাথে মহিলা বললেন, হায় হায়, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলবো, এত বড় সাহস! মহিলার দিলের মধ্যে ব্যথা লাগলো। সাথে সাথে এই মহিলা বলে দিল, হে সকল মানুষ শুনো, আমাকে মুসা নষ্ট করে নাই, আমার সতীত্ব মুসা নষ্ট করে নাই, আমাকে কারুন টাকার বিনিময়, সম্পদের বিনিময় এই সাক্ষ্য দেওয়ার জন্য বলেছেন। সুতরাং মুসা নিষ্পাপ, মুসাকে কিছুই করে নাই। সুবহানাল্লাহ বলেন। সমস্ত ষড়যন্ত্র থেকে বাঁচানোর মালিক কে? হায়াতের মালিক কে? মওতের মালিক কে? সব কিছু আল্লাহ, আল্লাহ, আল্লাহ।